আইয়ামে জাহেলিয়াতের যুগ কেমন যুগ ছিল আর কেমন যুগে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেন। আইয়ামে জাহেলিয়াতের যুগ এত বর্বরতা, এত কুসংস্কারতা, এত অন্ধবিশ্বাস, গোঁড়ামি মানুষের মধ্যে ছেয়ে গিয়েছিল, মানুষ যেন মনুষ্যত্ব হারিয়ে মানুষগুলো যেন অমানুষে পরিণত হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, এখনকার সময়ে এরকম মানুষ পাবেন যারা নাকি এরকমভাবে আবাসিক হোটেলে গিয়ে তারপরে পরনারীর সাথে রাত্রি যাপন করে। কিন্তু এরকম কি একটি নজির দেখাতে পারবেন যে এই মানুষগুলো আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হয়? এরকম কোনো নজির দেখাতে পারবেন না সম্মানিত হাজিরিন। কিন্তু তৎকালীন সময়ে আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষগুলো মদ্যপান করত, একসাথে মদ্যপান করে এসে রাত্রিবেলায় নিজের আপন মায়ের সাথে জেনায় লিপ্ত হয়ে যেত। কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে খুন খারাপি হয়ে থাকে, যেরকম সিরিয়াল কিলারও পাবেন, যাকে আপনি 50,000 টাকা ধরিয়ে দিলে আর একটা ছবি ধরিয়ে দিলে বলবে যে তাকে তুমি খুন করে আসো। এই মানুষটাকে 50,000 টাকার ছবি দিয়ে দিলে সে কিন্তু এই মানুষটাকে গিয়ে খুন করে আসবে। তার সাথে কোনো কথা নাই, তার সাথে কোনো চেনা নাই, জানা নাই, কেন খুন করলো সে কিছুই জানে না, অথচ সে তার এই পেশা খুন করে আসলো। কিন্তু এই সিরিয়াল কিলারকে যদি আপনি বলেন তোমার মেয়েকে, তোমার সন্তানকে হত্যা করো, বলেন তো সেই মানুষটা কি তার আপন সন্তানকে হত্যা করতে পারবে? পারবে না। তার মনের মধ্যে, তার কলিজার মধ্যে নাড়া দিয়ে উঠবে। সম্মানিত হাজিরিন, আমি কিছুদিন আগে একজন সিরিয়াল কিলারের নাম শুনেছি, যার নাম ছিল এরশাদ শিকদার। অনেক সময় আপনারা মুরব্বীরা এই সম্পর্কে ভালো জেনে থাকবেন যে এরশাদ শিকদার নাকি মানুষ খুন করে এই মানুষের গোশত মাগুর মাছের খাওয়াইত। সম্মানিত হাজিরিন, এই এরশাদ শিকদার কতই ভয়ঙ্কর না ছিল, যদি এই এরশাদ শিকদার এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও তাকে যদি বলা হতো তোমার মেয়েকে খুন করে ফেলো, তাহলে কি সে তার মেয়েকে খুন করত? তার মনের মধ্যে একটু কষ্ট, একটু নাড়া দিত, তাদের মনের মধ্যে মায়া মহাব্বত নাড়া দিয়ে উঠত। সম্মানিত হাজিরিন, কিন্তু সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে এমন বর্বরতার যুগ ছিল যে তাদের কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলার মতো ঘটনা ছিল নিত্য দুনিয়া ঘটনা। সম্মানিত হাজরিন, সেই কন্যা সন্তান যদি কান্না করত তাহলে তার গলার মধ্যে পাড়া দিয়ে তারপরে জীবন্ত মাটির সাথে পুঁতে ফেলা হতো। কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, আইয়ামে জাহেলিয়াতের যুগ এত পুরুষতা, এত বর্বরতা, এত অন্ধকারাচ্ছন্ন সময়, সেই সময় পার করতে হয়েছিল। সুদ প্রথা, ঘুষ প্রথা সমানে বেড়ে গিয়েছিল, কুসংস্কারাচ্ছন্নতা সমানে বেড়ে গিয়েছিল। নারীদের কোনো অধিকারই তৎকালীন সময়ে ছিল না। নারীদেরকে পণ্য, ভোগ বিলাসের সামগ্রী হিসেবে ব্যবহার করা হতো।
এরকমভাবে রাস্তা দিয়ে একজন মহিলা যাচ্ছে, তার পেট উঁচু। দুই বন্ধু বলতেছে, বলতো এই মহিলার পেটের মধ্যে কি বাচ্চা আছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? দুই বন্ধু তর্কাতর্কি লেগে দিল। এক বন্ধু বলে যে ছেলে বাচ্চা, আরেক বন্ধু বলে যে মেয়ে বাচ্চা। তখন তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের গোত্রীয় সর্দার বলল, আরে এত কথা কাটাকাটি কি আছে, তাকে ধরো, ধরে পেট ফেরে তারপরে দেখো ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে। এই জীবন্ত মহিলাটাকে ধরা হতো, তার জীবন্ত অবস্থায় পেট ফেরে দেখতো ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে। সম্মানিত হাজিরিন, তারপরে দুই বন্ধু তাদের যেই তর্কাতর্কি লাগতো এটা মীমাংসা করতো এভাবে। সম্মানিত হাজিরিন, আইয়ামে জাহেলিয়াতের যুগ অন্ধকারাচ্ছন্ন যুগ, মানুষের মনোজগৎটা যেন অন্ধকারাচ্ছন্নভাবে ছেয়ে গিয়েছিল। মোহতারাম হাজরিন, এমন অবস্থায় আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকারাচ্ছন্ন সময়ে মানুষদেরকে আলোর দিশা দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়ে বললেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকারাচ্ছন্ন যুগে এমন একটি আলোক পত্রিকা পাঠিয়ে দিলাম যে আলোর প্রজ্বলিতে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। অন্ধকার যতটা গভীর হবে সম্মানিত হাজরিন, সেই সময়ে আলোর প্রয়োজনীয়তাটা আপনি সব থেকে বেশি উপলব্ধি করবেন। যত অন্ধকার থাকবে তত আলোর পাওয়ার তত বেশি থাকতে হবে। এরকমভাবে জাহাজের সময় জাহাজ যখন চড়া হয় তখন সমুদ্রের মধ্যে, মহাসমুদ্রের মধ্যে কিছু দেখা যায় না। এখন ফুটফুটে অন্ধকার, এই জায়গায় কি গাড়ির হেডলাইট দিয়ে এই জাহাজের হেডলাইট বানালে চলবে? চলবে না। এই জাহাজের হেডলাইটটা সেই পরিমাণে পাওয়ারফুল আলো দিয়ে তৈরি করতে হবে, বানাতে হবে। সম্মানিত হাজরিন, এমনইভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোটা দুনিয়ার মধ্যভাগ, যাকে মক্কা বলা হয়, বাক্কা বলা হয়, আরব ভূমিতে পাঠিয়ে দিয়ে গোটা দুনিয়ার মধ্যস্থানে যেই ভূমিটা অবস্থিত, মধ্যস্থানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে প্রেরণ করে গোটা দুনিয়ার মধ্যে আলো ছড়িয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গুণান্বিত হয়ে আমরা যদি আমাদের জীবনটাকে পরিচালিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটাকেও আলোকময় এবং সুন্দর জীবন উপহার দিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ।